আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো আমরা বঙ্গবন্ধু টানেল হয়ে আমরা এই যে এখানে কর্ণফুলী নদী এখানে চলে আসছি। এখানে অনেক সুন্দর সবচেয়ে বড় যে বন্দর আর কি, সেখানে কর্ণফুলী এখানে আসছি। আর বঙ্গবন্ধু টানেলের এদিক দিয়ে যখন আমাদের গাড়িটা ঢুকছে তখন কিন্তু আমি ভিডিও করছিলাম, আনফর্চুনেটলি সেটা আর কি মিসিং হয়ে গেছে। তো এই যে এখানে নদীটা কিন্তু বেশ বড়, কর্ণফুলী নদী। আর এই নদীর পাশেই কিন্তু অনেক সুন্দর এখানে অনেক কিছু আছে, তো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আর বাড়ির জন্য কিছু কেনাকাটা করছি, আর সবার জন্যই একটু একটু করে, তা সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। তো দেখতে থাকুন, অনেক ভালো লাগবে।
অনেক সুন্দর সুন্দর টপ আছে।
না কিনা গেলে অনেকগুলো 20 টাকা করে দেখেন না, সব 20 টাকা।
পুরো পাথর দিয়ে সিস্টেম বানায় দিয়ে একটা শহর। এই সুন্দর।
তো এখানে আমাদের বাচ্চারা অনেক আনন্দ করছে, খাওয়া দাওয়া করা হয়েছে। তো তারপরে এই যে এটা হচ্ছে মালাই চা, তো মালাই চা খাচ্ছে, ভীষণ টেস্টি একটা চা। তো সব কিছু শেষ করে আমরা গাড়িতে উঠে গেছি আর আমরা চলে আসছি বাড়িতে। বাসায় আসতে আসতে রাত 4:30 বেজে গেছিলো। তো পরের দিন সকালবেলা রাত্রে আর কি এটা যার জন্য যেটা নিয়ে আসছি তো তাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন তাদের আনন্দ দেখে আমার বেশ ভালো লাগতেছে, তো সবাইকে দিচ্ছি। আসলে ছোট বাচ্চাদের আনন্দ আর সবাইয়ের আনন্দ দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে। তো এগুলো নিয়ে আসছি আর শুটকি মাছ নিয়ে আসছি। তো সবগুলোই দেখতে থাকুন। আর আসলেও কোথাও গেলে সবার জন্য কিছু নিয়ে আসলে সেটা দাম আর কম দামি হোক যাই হোক না কেন দিতে কিন্তু অনেক ভালো লাগে আমার। তো এই যে এটা হচ্ছে আমার ভাতিজি, তো তার জন্য এটা নিয়ে আসছি। আর সবার জন্যই কি বলবো একটু একটু করে আর কি যা পারছি তো তাকে আমি পরিয়ে দিচ্ছি। তারা কিন্তু বেশ আনন্দিত। আসলেও কাউকে কিছু দিতে পারাটাও অনেক আনন্দের, তো সবাই কিন্তু খুশি। তো এই যে এখানে কানের দুল দুই জোড়া, এক জোড়া আমার কাকির জন্য, এক জোড়া হচ্ছে আমার আম্মার জন্য। আর এখানে কানের দুল নিয়ে আসছি অনেক জোড়াই, সবাইকে দিব, আমার স্কুলের শিক্ষকদেরকে দিব, তারপরে প্রতিবেশী আছে, ভাবিরা আছে, ওদেরকে দিব, সেজন্য সবার জন্যই আর কি নিয়ে আসছি। তো সবাইকে পরবর্তীতে দিয়ে দিব। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগছে আপনারা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আর এখনও যারা একটি লাইক দেননি প্লিজ লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটা ভালো শেয়ারে কাজ করে। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সবাই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখানে দেখেন সব কিছুই কিন্তু আমি দিতেছি আর আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো জিনিসগুলো কেমন হয়েছে আপনারা দেখতে থাকুন এবং সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে।
তো এই যে এখানে আমার ছেলে বাবলস করছে, তো অনেক ভালো লাগতেছে আর কি। তো তাকে একটু স্মৃতিতে ধরে রাখার জন্য ভিডিও করে নিলাম। আর এই যে দেখেন এখানে এই ফলগুলো, এগুলো বান্দরবন থেকে নিয়ে আসা হয়েছে। ফলগুলো কিন্তু যেহেতু আমাদের 4 দিনের ট্যুর ছিল, তো ওখান থেকে আমরা যাওয়ার পথে আমরা যেহেতু ব্যাগে রাখছিলাম, তো কিছু নষ্ট হয়ে গেছিলো। এই ফলটা আমি জানি না তারা কি নামে ডাকে, <clears throat> আমার ততটা খেয়াল নেই, তবে আপনারা কমেন্ট করে জানাবেন এই ফলটার নাম কি। আসলে খেতে কিন্তু ভীষণ টেস্টি, একটা মজার ফল, তো আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর এই যে এখানে আচার, তারপরে চিংড়ি বালাচাও, তারপরে বিভিন্ন ধরনের খাবারের জিনিস আর বিভিন্ন ধরনের আচারও নিয়ে আসছি। আচারগুলো কিন্তু ভীষণ টেস্টি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই তো আচারগুলো, এগুলো আমার স্কুলের স্টুডেন্টদেরকে দিব, অনেককেই দিব। তো আর কি এই যে এগুলো আচারগুলো কিন্তু আমরা সমুদ্রের কাছ থেকে কিনেছিলাম, ওখানের মার্কেট থেকে। তো আসলে এগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি। তো এই যে এই শামুক দিয়ে তৈরি এই শোপিস ঝাড়গুলো আর কি, আমি সেই বীচ থেকে, সমুদ্র বীচ থেকে কিনে নিয়ে আসছি। তো অনেক সুন্দর, এগুলো কিন্তু ঘরে রাখলে অনেক ভালো লাগবে। আর এই যে হচ্ছে শুটকি মাছের যে প্যাকেজিংটা, আসলে ওদের প্যাকেজিংটা অনেক সুন্দর, তার অনেক সুন্দর করে প্যাকেট করে দেয়। তো এখানে সবগুলো শুটকি আর কি আমি নিয়ে আসছি। এখানে ছুরি শুটকি, বড় যে একটা কি মাছ জানি, সেই শুটকিটাও নিয়ে আসছি। তারপরে লইট্টা শুটকি। তো শুটকিগুলো কিন্তু ভীষণ ভালো। যেহেতু আমি অনেক দিন পরে ভিডিও ছাড়তেছি, বাসায় এসে আমি কিন্তু রান্না করে এই শুটকিগুলো খাইছি, অনেক ভালো লাগছে। আসলে এখানকার তুলনায় ওখানের শুটকি কিন্তু অনেক ভালো। আর ওখানে গেলে সবাই মোটামুটি শুটকি নিয়ে আসে। আসলেও কিন্তু চট্টগ্রামের শুটকি কিন্তু অনেক ভালো। তো এগুলো হচ্ছে ছুরি শুটকি, তারপরে লইট্টা শুটকি, আর বড় শুটকিটা এই যে এই শুটকিটা অনেক বড়।
তো ওগুলাও নিয়ে আসা হয়েছে। আসলে সবগুলো শুটকি খেতেই কিন্তু ভীষণ টেস্টি। আর ওখানে গেলে তো সবাই শুটকি মাছ নিয়ে আসবেই, যারা যাক না কেন, যেই যাক না কেন সবাই কিন্তু শুটকি কিনবেই। আসলেও সেখানে শুটকি কিন্তু খেতে ভীষণ টেস্টি। তো এগুলো আমার ছেলে আর কি খুলতেছে, <laughs> দেখেন না টানাটানি করতেছে, তারপরে আবার এই যে কাঁচি দিয়ে কিন্তু খুলে নিচ্ছে। আর এই যে এই শুটকিটা কিন্তু অনেক বড়, অনেক বড় এই শুটকিটা, এই যে অনেক বড়। তো এই তো ছিল আজকের ভিডিও, আর এটাই হলো শেষ ভিডিও। সমুদ্র সৈকতের পাড় থেকে এসে কি কি নিয়ে আসলাম, কিভাবে কাটালাম, তো আমার lifestyle আপনাদের মাঝে আমি শেয়ার করি। তো আমার lifestyle টা কেমন লাগে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবেন। তো আমার ছেলে আর কি সবগুলোই খুলতেছে। আর ওদের প্যাকেজিংটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে তারা প্যাকেট করে দেয় শুটকি মাছগুলো। আর এই শুটকিগুলো কিন্তু আসলে আপনারা যারা সমুদ্রে যাবেন অবশ্যই শুটকি মাছ নিয়ে আসবেন। শুটকি মাছ কিন্তু খেতে ভীষণ টেস্টি, অন্যান্য শুটকির তুলনায় ওদের শুটকিগুলো অনেক ভালো। তো এই তো এটা হচ্ছে লটিয়া শুটকি, এই যে এটাও নিয়ে আসছি। তো বন্ধুরা, এই তো ছিল আজকের ভিডিও, আর এটাই হচ্ছে শেষ সমুদ্র সৈকত এবং আমার ভ্রমণের ট্যুর। তো কেমন লাগছে ভিডিওটি, শুটকিগুলো কেমন হয়েছে সুন্দর কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।